সম্প্রতি সারজিস আলম এর শ্বশুরের পদোন্নতিতে জনমনে প্রশ্ন ও কৌতূহল দেখা দিয়েছে। এখানে কোনো রাজনৈতিক স্বজনপ্রীতি কিংবা কোনো সুপারিশ তদবির আছে কিনা সেটি খতিয়ে দেখা হচ্ছে। তবে এটি পরিষ্কারভাবে বলা যায়, এটি একটি স্বচ্ছ নিয়োগ। কেননা আমাদের রাষ্ট্রপতি একজন বিচারকই ছিলেন। এছাড়া তিনি কখনোই চাইবেন না যে একটি গুরুত্বপূর্ণ পদে অনভিজ্ঞ লোক নিয়োগ করে সেই পদের দুর্নাম ছড়াতে। এছাড়া সারজিস আলমের শ্বশুর অনেক আগে থেকেই আইনি পেশায় নিযুক্ত আছেন। তবে সারজিস আলমের কিছুটা সুপারিশ অথবা অন্য কারো একটু সুপারিশ থাকতে পারে এখানে, কিন্তু সম্পূর্ণভাবে এটা পরিষ্কার যে তিনি তার নিজের যোগ্যতাতেই তিনি এতদূর এসে পৌঁছেছেন। রাজনৈতিক স্বজনপ্রীতি, রাজনৈতিক প্রভাবশালিতা এটা আমাদের দেশে নতুন নয়। তাই আমাদের জনগণ, সাধারণ মানুষের মনের কৌতূহল ও প্রশ্ন ওঠাটা স্বাভাবিক। তবে এটা পরিষ্কার যে এখানে কোনো স্বাভাবিকভাবে দুর্নীতি কিংবা স্বজনপ্রীতি খুব একটা বেশি হয়নি।